Hello friends, good morning, welcome back to my channel. I am Arindam and you are watching Arindam's Galaxy. আজ চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা আমি চেয়েছিলাম তোমাদের সাথে শেয়ার, আর সেই রেসিপিটা হচ্ছে চিকেন স্যাটে। হ্যাঁ চলো আর দেরি করবো না, চটপট শুরু করে দিই কীভাবে বানায়। তার আগে ভিডিওটিতে একটি লাইক করে দাও। চলো স্টার্ট করি। প্রথমেই আমি সব রকম সস টস নিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিয়েছি soya sauce, chilli sauce, tomato sauce, তার সাথে একটু কাসুন্দি, তার সাথে দিয়ে দিয়েছি আমি এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার সাথে নুন দিয়ে দিচ্ছি, আর অবশ্যই তেল দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অবশ্যই তো দিতেই হবে লাল হওয়ার জন্য। চলো এরপরে এক এক করে সবজিগুলো দিয়ে দিই। এর জন্য আমাদেরই লাগবে কুচি কুচি করে কাটা ক্যাপসিকাম। যেহেতু স্টিকে এটা গাঁথবো সেই অনুযায়ী আপনারা নিজেদের মতো করে দেখে নেবেন। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ। পেঁয়াজগুলো গোল গোল করে কেটেছি, আর চিকেনটা কেটে নিতে হবে একদম পাতলা পাতলা করে। আমি যতটা পারছি কেটে দেখানোর চেষ্টা করছি, একদম পাতলা করে কাটতে হবে যাতে ভালোভাবে এটা ফ্রাই করা যায়। চলো দেখো আমি কাটা হয়ে গেছে, এরকম ঠিক লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চলো এবারে এটাকে ম্যারিনেট করে নেব ভালো করে। এই যে ম্যারিনেট করা হয়ে হচ্ছে আমার। আর তার সাথে বলে রাখি, এটা অবশ্যই আপনারা একটু ভিনিগার তার সাথে দিয়ে দিতে পারেন। আমার যদি এখানে সম্ভবত দেওয়া হয়নি ভিনিগারটা, তবে আপনারা চাইলে দিতে পারেন। তবে হ্যাঁ, আমি লেবুর রস দিয়েছিলাম, এটাও ঠিক। ভিনিগার না থাকলে লেবুর রস দেবেন। আর এর সাথে আদা রসুন বাটা অবশ্যই দিতে হবে। আদা রসুন বাটা দিয়ে এবারে ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো। এই যে ম্যারিনেট করা আমার হয়ে গেছে, এবার এটা প্রায় দেড় ঘন্টা মতো আমি রেস্টে রেখে দিলাম। চলো এবারে একটা ডিম ফাটিয়ে নেব, আর সাথে দু চামচ কর্নফ্লাওয়ার নেবো। চাইলে ময়দাও ইউজ করতে পারেন আপনারা, আর চালের গুঁড়ি থাকলে দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। তবে কর্নফ্লাওয়ার ছিল, আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। আর তার সাথে একটু লেবুর রস দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে কেটে দিয়েছি, যা ব্যাটার বানিয়ে নিয়েছি, যাতে খুব সুন্দর একটু ঝাল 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 খেতে হয়, ঠিক সেই জন্য। এবারে এক এক করে গেঁথে নেব। গেঁথে নেওয়াটা আর ঠিকঠাকভাবে ফোন ধরে আমি দেখাতে পারিনি, তার জন্য সরি। আপনাদের আমি বলে দিচ্ছি কীভাবে করবেন। ফার্স্টেই একটা ক্যাপসিকাম নেবেন বা পেঁয়াজ নেবেন, তারপর আবার একটা ক্যাপসিকাম দেবেন, তারপর চিকেনটা গেঁথে গেঁথে লাগিয়ে দেবেন এদিক ওদিক করে, তারপরে আবার সেমভাবে দেবেন ক্যাপসিকাম আর তার সাথে পেঁয়াজ। তারপর এই ব্যাটারটা, এই যে ডিম দিয়ে আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম, ঠিক এইভাবে চুবিয়ে নেবেন এই কাঠির মধ্যে দিয়ে, তারপরে এবারে গরম তেলে দিয়ে দেবেন, দিয়ে এটাকে ফ্রাই হওয়ার জন্য এপিট ওপিট করে ভাজবেন। ব্যাস রেডি হয়ে গেল। খুব সহজে একদম বিয়েবাড়ির মতো করে বানিয়ে ফেলেছি। আর তার সাথে ওপর থেকে একটা সটে বানাতে হয়, তার জন্য আমি বলে দিচ্ছি কীভাবে সটেটা বানাবেন। কিছুই না, একদম সহজ সটে বানানো। যেমন চিলি চিকেন বানানোর সময় আপনারা একটা গ্রেভি বানান লাস্টে, ঠিক সেইভাবেই গ্রেভিটা বানাবেন। আর এগুলো একবার করে এদিক ওদিক করে তুলে নামিয়ে নেবেন বা ওপরে ছড়িয়ে দিতেও পারেন গ্রেভিটা বানানোর পর। আর সাথে পেঁয়াজ আর শসা দিয়ে পরিবেশন করুন, দারুণ খেতে হবে।